হ্যালো হাই ফ্রেন্ডস, আপনার কাছে ভোটার কার্ড আছে, কিন্তু আপনার ভোটার কার্ডে আপনার নামে স্পেলিংয়ের কোনো ভুল আছে বা আপনার অ্যাড্রেসে ভুল আছে বা আপনার ডেট অফ বার্থে কোনো ভুল আছে। তো আপনার যদি ভোটার কার্ডে কোনো ভুল থাকে তাহলে আপনি নিজে বাড়িতে বসে আপনার ভোটার কার্ডটি আপনি নিজেই কারেকশন করতে পারবেন। তো চলুন আপনাকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি আপনার ভোটার কার্ডে যদি কোনো ভুল থাকে তো আপনি নিজে বাড়িতে বসে কিভাবে কারেকশন করবেন। তো চলুন শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে টাইপ করবেন NVSP, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক হিয়ারে। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আমি এই লিঙ্কটি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনি ওখান থেকেও এই পেজে আসতে পারেন। তারপর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে এলো। যদি আপনার কাছে আইডি পাসওয়ার্ড আছে তাহলে আপনি এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। যদি না থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন সিং আপের অপশান আছে, আপনি এখানে সিং অ্যাপে ক্লিক করে আপনি আপনার আইডি নতুন বানাতে পারেন, বানিয়ে আপনি লগ ইন করতে পারেন। যদি আপনি আইডি বানানোর ভিডিও দেখতে চান তাহলে আপনি কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমি আপনাদেরকে নতুন আইডি কীভাবে বানানো হয় ও ভিডিও আপনাদেরকে প্রোভাইড করে দেবো। তো আমার কাছে আইডি আছে, তাহলে আমি এখানে আমার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। আইডি পাসওয়ার্ড, তারপর এখানে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচার দেখে দেখে এখানে ফিল করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি, আপনি এই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি রেজিস্ট্রেশন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন ওই ফোনে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, তো আপনি ওই পাসওয়ার্ডটা আপনি এখানে ফিল করে দেবেন। ওটিপি এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড লগ ইন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার আইডি লগ ইন হয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার আইডি পুরো প্রোফাইল দেখাবে, আপনি এগুলোকে ভালো করে দেখে নেবেন। এবার আপনি যদি কারেকশান করতে চান তাহলে কারেকশান করার জন্য আপনাকে 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন 8 নম্বর ফর্ম আছে, আপনি এখানে ফিল 8 নম্বর ফর্ম এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন shifting of residential, correction of enrol existing electric roll, replacement of EPIC, মানে আপনি এখানে কারেকশান করতে পারবেন এবং রিপ্লেসও করতে পারবেন। তাহলে আমি কারেকশান করব, তাই জন্য আমি এখানে 8 নম্বর ফর্মে ক্লিক করব, ফিল ফর্ম 8 এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি এখানে আপনার নিজের কারেকশান করতে চান তাহলে আপনি এখানে সেলফে ক্লিক করবেন। যদি আপনি আপনার পরিবারের কারো কারেকশান করতে চান তাহলে এখানে আদার্স দেখতে পাচ্ছেন, এই আদার্সে ক্লিক করবেন। আমি যেমন আমার পরিবারের কারোর একজনের ফিল আপ করতে চাই বা কারেকশান করতে চাই তাহলে আমি এখানে আদার্স সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এপিক নাম্বার। আপনি যিনার এপিক নাম্বার মানে এপিক কার্ড কারেকশান করতে চাইছেন আপনি ওনার এপিক নাম্বার এখানে এন্টার করে দেবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি।
এপিক নাম্বার দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিটের অপশান আছে, আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনি যিনার এপিক নাম্বার দিয়েছেন ওনার নাম পুরো এখানে চলে আসবে। আপনি এগুলো ভালো করে দেখে নেবেন, যেগুলো ভুল আছে ওগুলো আপনাকে কারেকশন করতে হবে। তো দেখে এখানে দেখতে পাচ্ছেন ওকের অপশান আছে, আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার পার্ট নাম্বার দেখাবে, সিরিয়াল নাম্বার দেখাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন শিফটিং অফ রিপ্লেসমেন্ট, আপনি যদি রিপ্লেসমেন্ট করতে চান তাহলে এখানে রিপ্লেসমেন্টে ক্লিক করতে পারেন। আপনি যদি কারেকশন করতে চান তাহলে 2 নম্বর অপশান চুজ করতে পারেন। আপনি এগুলোকে ভালো করে দেখে নেবেন। তারপর আমি যেমন কারেকশন করতে চাই, এখানে আমি 2 নম্বর অপশানটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ওকের অপশান আছে, এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সটের অপশান আছে, আপনি এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ডিটেলস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন নেম অফ অ্যাপ্লিক্যান্ট, মানে আপনি যার অ্যাপ্লিকেশন করছেন ওনার নাম এখানে দেখাবে, ওনার এখানে এপিক নাম্বার দেখাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আধার ডিটেলস, আপনাকে আধার নাম্বারে আধার ডিটেলস দিতে হবে, এখানে আপনি টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর আপনি যিনার কারেকশন করছেন ওনার আধার নাম্বারটা এখানে ইনপুট করে দেবেন। আধার নাম্বার এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের অপশান আছে, আপনাকে মোবাইল নাম্বারও দিতে হবে। যদি আপনার কাছে মোবাইল নাম্বার থাকে তাহলে আপনি এখানে সেলফে ক্লিক করবেন। সেলফে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারে একটা বক্স খুলে যাবে মোবাইল নাম্বার এন্টার করার, এখানে আপনি মোবাইল নাম্বার এন্টার করে দেবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সটের অপশান আছে। এবার আপনি যদি ইমেল আইডি আপডেট করতে চান তাহলে আপনি এখানে সেলফে ক্লিক করে ইমেল আইডিও আপডেট করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সটের অপশান আছে, আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন application of correction existing electric roll, মানে আপনার আগে যেটা আছে ওটা কারেকশন করতে চাইছেন, ওটার জন্য এখানে ফর্মটা দেওয়া হয়েছে। এখানে আপনি যেটা কারেকশন করতে চান এখানে অনেকগুলো অপশান আছে, আপনি যে কোনো 4টা কারেকশন করতে পারবেন একবারে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন নেমের অপশান আছে, আপনি যদি নাম কারেকশন করতে চান তাহলে নামে ক্লিক করবেন। যদি আপনি জেন্ডার কালেকশন করতে চান তাহলে আপনি জেন্ডারে ক্লিক করবেন। যদি আপনি ডেট অফ বার্থ কারেকশন করতে চান তাহলে আপনি ডেট অফ বার্থে ক্লিক করবেন। আপনি এখানে যেটা কারেকশন করতে চান তাহলে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আপনার আধার কার্ড অনুযায়ী যেটা নেই বা আপনার কোনো ভুল আছে, আপনার নামে কোনো স্পেলিংয়ে ভুল আছে, বা আপনার মোবাইল নাম্বার অ্যাড করা নেই, বা আপনার অ্যাড্রেসের কোনো ভুল আছে, বা আপনি ফটো চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে চুজ করে নেবেন। যেমন আমি এখানে ডেট অফ বার্থ কারেকশন করতে চাই, তো আমি ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেব। ডেট অফ বার্থ সিলেক্ট করে নেওয়ার পর তারপর আমি মোবাইল নাম্বারও অ্যাড করতে চাই, তাহলে আমি এখানে মোবাইল নাম্বারও সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আপনার কাছে এরকম বক্স ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডিওবি এজ, মানে আপনার ডেট অফ বার্থ যেটা আধার কার্ডে আছে আপনি এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি।
তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়ার অপশান আছে, এখানে আপনি মোবাইল নাম্বার ইনপুট করে দেবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি। আপনি যে এই মোবাইল নাম্বারটা এন্টার করছেন ওই মোবাইল নাম্বারটা আপনার এপিক কার্ডের সঙ্গে অ্যাড হয়ে যাবে। তো আপনি এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার ফোনে, এই নাম্বারের ফোনে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ও পাসওয়ার্ডটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি। আপনার ওটিপিটি মোবাইলে এলে আপনি এখানে ওটিপিটি ইনপুট করে দেবেন। ওটিপি এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইয়ের অপশান আছে, আপনি এই ভেরিফাইয়ে ক্লিক করবেন। ভেরিফাইয়ে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাইড, আপনার এরকম একটা অপশান চলে আসবে। তারপর আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস, আপনাকে সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন name of documents in supporting of above claim attested, মানে আপনাকে অ্যাটেস্টেড কপি একটি আপনার ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন টাইপ অফ সাপোর্টিং ডকুমেন্টস, আপনার ডেট অফ বার্থ প্রুফ আপনাকে এখানে আপলোড করতে হবে। আপনি এই ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ডকুমেন্টসের লিস্ট চলে আসবে। আপনার কাছে যে ডকুমেন্টস আছে আপনি ওটা সিলেক্ট করে নেবেন। যেমন আমার কাছে আধার কার্ড আছে, তো আমি এখানে আধার কার্ড সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ডিওবি প্রুফ, মানে আপনি এখানে যে ডকুমেন্টসটা চুজ করেছেন ওই ডকুমেন্টসটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তাহলে আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার যেখানে ডকুমেন্টস আছে আপনি ওই ডকুমেন্টসটা সিলেক্ট করে নেবেন। ডকুমেন্টস সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ডকুমেন্টস চলে আসবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রিভিয়াস নেক্সট, আপনি কি করবেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ডিক্লারেশন চলে আসবে, আপনি এটাকে ভালো করে রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর আপনার অ্যাপ্লিকেশন ডেট এখানে অটোমেটিক এখানে থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লেসের অপশান আছে, আপনাকে এখানে প্লেস লিখতে হবে, মানে আপনি যেখান থেকে অ্যাপ্লিকেশন করছেন আপনি ওই প্লেসটা লিখবেন। যেমন আমি লিখে দিচ্ছি। প্লেস লেখার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সটের অপশান আছে, আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ক্যাপচার দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা আপনাকে এখানে ফিল করতে হবে। যদি এই ক্যাপচার আপনাকে বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি এখানে রিপ্লেসের অপশান আছে, আপনি রিপ্লেস করে ক্যাপচার নিয়ে নিতে পারেন। এই ক্যাপচার ভালো ক্যাপচার চলে এলে আপনি এখানে ক্যাপচারটা এখানে ফিল করবেন। যেমন আমি ফিল করে দিচ্ছি। ক্যাপচার ফিল করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ অ্যান্ড সাবমিট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে পুরো ডেটা চলে আসবে। আপনি যেগুলো এখানে ফিল করেছেন, যে কারেকশন করার জন্য আপনি এ করেছেন, ওটা এখানে সব দেখাবে। আপনি ওগুলোকে ভালো করে আপনার ডকুমেন্টসের সঙ্গে, আপনার আধার কার্ডের সঙ্গে যে সাপোর্টিং ডকুমেন্টসটা দিয়েছেন ওই ডকুমেন্টসের সঙ্গে ভালো করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কিপ এডিটিং আর সাবমিট। আপনার যদি কোনো ভুল থাকে তাহলে আপনি কিপ এডিটিংয়ে ক্লিক করে আবার আপনি এডিটিং করতে পারেন। যদি আপনার সব ঠিক থাকে তাহলে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, are you sure? আপনার যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার চলে আসবে। আপনি এই অ্যাকনোলেজমেন্টটি ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনি রেখে নেবেন। এই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে আপনি পরে আপনি স্ট্যাটাস ট্র্যাকিং করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেবো। Thank you friends.